ভালোবাসার মানুষরা ভালোবেসে ভালোবাসাকে উপহার দিয়েছে। আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল স্পেশাল এবং স্পেশাল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখুন, বিছানা ভরা হচ্ছে উপহার নাকি ভালোবাসা? অবশ্যই ভালোবাসা। এগুলাকে আমরা উপহার বলবো না, এগুলাকে বলবো কোটি কোটি ভালোবাসা। ভালোবাসার মানুষরা ভালোবেসে ভালোবাসাকে উপহার দিয়েছে। কি উপহার দিয়েছে সেগুলো জানার জন্য নিশ্চয়ই আপনারা এক্সাইটেড, আমিও এক্সাইটেড। যদিও আমি দেখেছি, তারপর আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আরো একবার দেখতে চাই। Mishratul Jazam, are you ready for unboxing? Mishari, you are also ready?
Yes.
Yes, go. প্রথমে তুমি কোনটা ওপেন করতে চাও সেটা বলো। নো? দেখছেন টাকাটা কিভাবে চিনছে? তো এই টাকা তাকে উপহার দিয়েছে তার ফুপ্পি। বলেছে তাকে যেন আমি নিজে পছন্দ করে সুন্দর দেখে জামা কিনে দেই। তোমার ফুপ্পি দিয়েছে এটা। ফুপ্পিকে একটা thank you বলো। মিশরাত, ফুপ্পিকে বলো thank you ফুপ্পি। খুশি? তারপর কোনটা দেখবা? তারপরে চলো এগুলা দেখি, কিছু কসমেটিক্স। এই যে দেখো চুড়ি, নাও নাও নাও, এটা তোমার চুড়ি। ইয়েস। এই যে আরো এক মুঠ চুড়ি, টাকাও নিব চুড়িও নিব। এই যে নাও আরো এক মুঠ চুড়ি তোমার, নিবা? নিবে। এই যে তোমার ক্রাউন, তোমার ক্রাউন আছে না মামা? এটা তো এক মিনিটের জন্য রাখবে না, এক মিনিটের জন্য না, এক সেকেন্ডের জন্য না, এখনই খুলে ফেলবো, এক্ষুনি খুলে ফেলবো। এই যে দেখি দেখি সবাইকে দেখাও, বলে এই যে দেখো আমার ক্রাউন আছে। হ্যাঁ আমি হচ্ছি, তুমি কে? তুমি তোমার বাবার রাজকন্যা? তুমি রাজকন্যা, তোমার ক্রাউন পড়তে হবে না। না, সে রাজকন্যা না, সে একটা সাধারণ ছোট্ট মেয়ে না। তারপরে এটাতে কি আছে সেটা আমরা দেখি। ছোট ছোট ব্যাগগুলো আগে খুলি না, তারপর বড়র দিকে যাব। এটাতে রয়েছে মিশরাতুল জজমের শীতের কাপড়। এই যে দেখেন। ইয়ে মামা, মামা দেখো দেখো কেমন দেখা যায়, সাদা আর মিষ্টি কালারের। মিশারি, তোমার পছন্দ হয়েছে এটা বাবা?
আমার জিনিস।
আহা, সে অস্থির হয়ে গেছে তার জিনিস দেখার জন্য। এই যে এটার সাথে রয়েছে যে পায়জামা, এটাতে কি সেটা দেখি আমরা। আমাদের মিশরাতুল জজমের দারুণ সুন্দর কফি কালারের একটা ড্রেস। এই যে নাও, দেখি এটা লাগে কিনা। ধাক্কা দিয়ে ফেলে দিতেছে, ও পরবো না। এটা কে দিয়েছে? এটা খালামণি দিয়েছে, খালামণির দেয়া গিফট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালামণি দিয়েছে। খালামণিকে একটা thank you দাও, বলে thank you খালামণি। খালামণির গিফট এখনো শেষ হয় নাই, আমরা একটা ড্রেস দেখেছি, চলুন আর একটা ড্রেস দেখি। মিশারি, এটা কি কালার বলো?
রেড।
ছু মন্তর ছু ছু ছু, এই যে লাল রঙের সুন্দর ড্রেস। আমার পছন্দের রং কিন্তু লাল। এই যে দেখুন পার্টি ড্রেস, এটাও দিয়েছে মিশরাতুল জজমের খালাবুনি, মানে সে তাকে দুইটা ড্রেস দিয়েছে, একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে লাল কালার। মামা এটা পছন্দ হয়? হ্যাঁ, তুমি তো ফুলের রানী হয়ে যাবা, ফুলের রানী লাল পরি হয়ে যাবা। তারপর চলুন দেখি আমাদের মেয়ের চাচি আম্মু কি গিফট দিয়েছে। এই যে দেখেন, সবাই ড্রেস দিয়েছে। এই যে চাচি আম্মু, এই এটা কি কালার? গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মতোই, মানে সোনালী রঙের ড্রেসটা দেখেন, আরামদায়ক ড্রেস। মাম্মা এই যে দেখো চাচি আম্মু এটা দিয়েছে, এই যে এটা চাচি আম্মু দিয়েছে। তারপরে তার চাচি আম্মু ড্রেসের সাথে ম্যাচিং করে এই যে মাথার ব্যান্ড দিয়েছে, জুতা দিয়েছে, চুড়ি দিয়েছে। এই যে আম্মা, এই চুড়িটা তোমাকে পরতে হবে, লেগেছে তো? চাচি আম্মুর আন্দাজ আছে, হাতের মাপেই আছে। এটি খুলতে পারবে না তুমি, যতই চেষ্টা করো খুলতে পারবা না, পারবা না। আমার মেয়েরে আমার কত যা আউশ, এটা পড়া ওইটা পড়া, কিন্তু আমার মেয়ে কিচ্ছু রাখে না। গলার মধ্যে চেন দিলে ছিঁড়ে ফেলে দেয়, হাতের মধ্যে চুড়ি পরাইলে খুলে ফেলে দেয়। ওর বাবাই কত কিছু নিয়ে আসছে বিদেশ থেকে, কিচ্ছু পরাইতে পারি না। একটা ব্যান্ড পরাইছি মাথার, ওইটা ছিঁড়ে ফেলে দিছে। জামা কাপড় ধরে টানে, মানে এই জামার সাথে দেখেন প্যান্ট রয়েছে। এছাড়া আরো কিছু পায়জামা দিয়েছে, এই যে একটা পায়জামা, এই যে একটা পায়জামা, এই যে একটা পায়জামা। তারপরে শীতের গেঞ্জি দিয়েছে, এই যে দেখেন। এই যে মেয়ের চাচি আম্মু আরো একটা গেঞ্জি দিয়েছে।
এই দেখো,
এছাড়াও আমাদের মিশরাতুল জজমের চাচি আম্মু আরও দুইটা ফুল হাতার গেঞ্জি দিয়েছে। এই যে একটা হচ্ছে একদম পিঙ্ক কালার, গোলাপি কালার, আরেকটা হচ্ছে লাল কালার। সেম গেঞ্জি, শুধু কালার এক একটা এক এক রকম, একটা লাল আর একটা হচ্ছে গোলাপি।
এটার মধ্যে রয়েছে দারুণ সুন্দর সুন্দর কিছু ড্রেস। এই পর্যন্ত আমরা যতগুলা ড্রেস দেখেছি সবগুলাই কিন্তু সুন্দর, এগুলাও সুন্দর, কারণ সুন্দর মনের মানুষরা সুন্দর সুন্দর গিফট দিয়েছে আমাদের মিশরাতুল জজমকে ভালোবেসে। আম্মা, এই যে তোমার ভালোবাসার মানুষগুলা দেখো আর কি গিফট দিয়েছে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সাদা রঙের, আমার ড্রেসের সাথে মিশারি ড্রেসের সাথে মিশরাতের ড্রেসের সাথে মিলে গেছে। এই যে সাদা রঙের ড্রেসটা দিয়েছে আমার ননদ মিশরাতুল জজমের ফুপ্পি, আরেক ফুপ্পি আমাকে বলেছে এই ড্রেসটা যাতে পরিয়ে তাকে ছবি তুলে পাঠাই, যদিও এটা বড় হবে। সুন্দর না? এখনো কিন্তু শেষ হয় নাই। দেখেন আরেকটা চমক, আমাদের মিশারির আন্টি আর মিশারির ফুপ্পি ড্রেসের কালার কিন্তু মিলে গেছে, লাল রং, দুটাই লাল রং। এই যে মিশরাতের ফুপ্পি যে আরেকটা গিফট দিয়েছে সেটাও লাল রঙের ড্রেস, মানে তারা দুইজনে জানে যে আমার পছন্দের রং লাল, এই জন্য মিলে গেছে। সাদা রং আর লাল রং, দুই কালারের দুইটা ড্রেস। কি মাম্মা পছন্দ হয়েছে? ফুপ্পির ড্রেসটা পছন্দ হয়েছে? এটার মধ্যে যে গিফটটা রয়েছে এটাও আমাদের মিশরাতুল জজমের আরেক ফুপ্পি গিফট দিয়েছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চারটা ননদ ননাস আর একটা দেবর, মানে মিশারির আব্বুরা 4 বোন 2 ভাই। মানে আত্মীয় স্বজন বেশি থাকলে কিন্তু উপহার বেশি পাওয়া যায়, আবার দেওয়ার সময় কিন্তু বেশি দিতে হয়, তাই না? আরেক ফুপ্পি কি উপহার দিয়েছে, হলুদ রঙের, একদম কাঁচা হলুদ রঙের একটা ড্রেস। আম্মা এটা তো তোমার নিতেই হবে, ফুপ্পিদের গিফট তো নিতেই হয়, ভালোবেসে নিতে হয়। উফ, বিরক্ত হয়ে গেছে। চুড়ি এগুলা পরে মানুষ, ড্রেস মানুষ পরে। আম্মা এই যে এটা নিয়ে তুমি বসে থাকো, এটা ফুপ্পি, এটা ফুপ্পি, এটা ফুপ্পি, এটা চাচি আম্মু। এখন এটা তোমার দেখতেই হবে, কারণ এটা তোমার গিফট না, এটা হচ্ছে কার গিফট?
আমার।
মিশারির গিফট। এতক্ষণ ধরে মিশারি মন খারাপ করে রাখছে, তাকে বলে কেউ গিফট দেয় না। এখন যে গিফটটা দেখবো সেটা মিশারির, মিশারির খালামণি, মিশারির আন্টি এই গিফটটা মিশারির জন্য এনেছে, কারণ খালামণি খুব ভালো করে জানে মিশারির মন খারাপ হইব। চলেন দেখি কি গিফট। ওয়াও, মিশারি তোমার জন্য পাঞ্জাবি এনেছে।
প্রথমেই রয়েছে পায়জামা, পাঞ্জাবির সাথে মিলিয়ে সাদা রঙের পায়জামা। আব্বু দাঁড়াও। তারপরে রয়েছে এই যে পাঞ্জাবি, কালারটা কিন্তু অসাধারণ, তাই না? ইউনিক একটা কালার। এই যে দেখো ভাইয়ের গিফট, সুন্দর, পছন্দ হয়েছে? হ্যাঁ, তার ভাইয়ের গিফটটা তার পছন্দ হয়ে গেছে। অদল বদল করবা, ওই যে পছন্দ হয়েছে, দেখছেন অবস্থা? এটা নিব, এটা নিব, অদল বদল করে ফেলো। খালামণিকে thank you দাও, আন্টিকে thank
Thank you.
তো দর্শক বন্ধুরা, আমার ছেলের গিফট দেখলেন, আমার মেয়ের গিফট দেখলেন, এখন এই গিফটগুলা কার বলেন? এগুলা হচ্ছে আমার নিজের গিফট। আসলে উপহার দেয়াটা কিন্তু সহজ, কিন্তু উপহারের গুরুত্বটা অনেক বড়। সম্মান আর শ্রদ্ধা থেকেই কিন্তু ভালোবাসার সৃষ্টি, আর সেই ভালোবেসেই কিন্তু কেউ কাউকে উপহার দেয়। এজন্য এগুলা মহামূল্যবান সম্পদ। এই উপহারটা দিয়েছে আমার ছোট বোন শামিমা। শুধু মিশারি আর মিশরাতকে দেয় নাই, আমার জন্য কিন্তু উপহার নিয়ে এসেছে। চলুন দেখি আমার বোন আমার জন্য কি উপহার আনলো। এটা কিন্তু আমি নিজেও দেখি নাই, নিজে খুলিও নাই, আপনাদেরকে সাথে নিয়েই খুলছি। কালারটা কিন্তু অনেক সুন্দর। আর হাতা দেখেন, হাতার মধ্যে সুন্দর পুঁতি লাগানো, এই হাতার মতো। তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, টিয়া কালারের। তারপরে রয়েছে ওড়না। ড্রেসটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। আমার জন্য আরো কিছু ড্রেস রয়েছে, চলুন সেগুলো দেখে নেই। তারপর আমার হাতে রয়েছে দুইটা জামার কাপড়, এগুলা বানানো না, এগুলা মিশারির আব্বু আমাকে উপহার দিয়েছে, মানে উনি টাকা পাঠিয়েছেন, আমি নিজে পছন্দ করে কিনেছি। চলুন দেখি কি কিনলাম, কেমন কালার, কেমন জামা কিনলাম। প্রথমে এটা দেখি, এটা হচ্ছে ইটা কালারের জামা। এই যে দেখেন, এগুলা নাকি জমজম কাপড়, জমজম থ্রি পিস। এখানে জামার পিছনের অংশ, সামনের অংশ এবং হাতার তিনটা পার্টি রয়েছে। জমজম থ্রি পিস, জমজম পানি না। তারপরে এই যে এটা হচ্ছে ইটা কালারের সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়টা।
তারপর চলুন এই টিয়া কালারের থ্রি পিসটা দেখে নেই। এটা কিন্তু দেখতে অনেক চমকাইলা চমকাইলা মনে হইতেছে না? এই যে দেখেন, এটাও সেম, সামনের অংশ পিছনের অংশ এবং হাতা একসাথে, এবং এটাও হচ্ছে জমজম থ্রি পিস। এবং এই দুইটা থ্রি পিস আমি নিজে পছন্দ করেছি। আজকে বলতে পারবেন না যে আমার পছন্দ খারাপ, আমার পছন্দ কিন্তু অনেক সুন্দর। আব্বাজান দেখো তো এটা পছন্দ হয়েছে কিনা?
না, কারণ এটা আমার না।
কেন? তোমার এগুলা কিছুই না, সব আমার আর মিশরাতের। কি রঙের? এটা তো বিস্কিট কালারের মনে হইতাছে, বিস্কিট কালারের সালোয়ারের কাপড়। তারপর অন্যটা চলেন দেখি। এত টায়ার্ড লাগতেছে, গতকাল রাতে ভালো ঘুম হয় নাই। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সুন্দর, মানে এই কালারের কাপড়টা পরলে ফুটটা থাকবো আর কি। শোনো, তোমার 6টা জামা, আরো টাকা আছে জামা কিনার, এতগুলা জামা তোমার, এক একদিন এক একটা পরবা। এই আম্মা জান, নাকের মুখের এরকম করতেছেন কেন? পছন্দ হয় নাই? এত এত কাপড় চোপড় দেখে কি মানুষের পছন্দ হয় না? হ্যাঁ, এটা কেমন আম্মা জান? আম্মা চুড়িগুলো তো অনেক সুন্দর মাশাআল্লাহ। কি
এই টাকা আমার।
দেখছেন, mishratul jazam যে গিফট পেয়েছে টাকা, আমাকে বলেছে যে ওর ফুপি কিছু কিনে দিতে, ওই টাকা বলে মিশারি নিয়ে যাবো, শুনছেন?
তুমি তো বলছে যা আমার তা জমের, তা জমের তা আমার।
এই জন্য তুমি নিজের মনে করে নিয়ে যেতেছো গা। এই যে কান্না করতেছে, আম্মা এই টাকাটি নিয়ে নাও।
টাকা লাগবে না, দেখছো?
চাই না তাহার শাড়ি চুড়ি, চাই না টাকা করি, সে কি করতে চায়? সে ঘুরতে চায়, সে কোলে উঠতে চায়। এ হাত দুইটা জাহাইতেছে দেখছেন, আর ভালো লাগতেছে না চুড়িগুলা পরতে। এ শান্তি এখন। কি গো আম্মা, তোমার আম্মার জামাটা তোমার পছন্দ হয়েছে?
তার ওটা পুতির মন পছন্দ হচ্ছে।
ওর আনকমন আনকমন মন জিনিস পছন্দ।
দেখছো দেখছো কেমন করে।
ওই যে চুরি কামড়াইব নাকি, দাঁত নাই একটা, চুরি কামড়াইতে আসছে। ওই তো দর্শক বন্ধুরা দেখেই নিলেন, ভালোবেসে ভালোবাসার মানুষরা কত কত উপহার দিয়েছে। আগেই বলেছি এগুলা উপহার না, এগুলা হচ্ছে এক একটা সম্মান আর শ্রদ্ধার জিনিস। তো আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি, এবং যারা উপহার দিয়েছে তাদেরকে উপহার দিয়ে আমরাও খুশি হব ইনশাল্লাহ। ফুপ্পিরা, চাচি আম্মু, খালামণি কত গিফট দিয়েছে, খুশি হও না?
গিফট দেখতে দেখতে আমাদের mishratul jazam টায়ার্ড। আজকের মতো বিদায় নিচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ দিয়ে দাও। দিবা না আরো দেখতো ভিডিও, তুমি তো ভিডিও শেষ করে দিছো। ওলে সোনা রে।